রীতি এবং প্রিয়া দুই যমজ বোন ছিল। তাদের মধ্যে চেহারাগত কোনো পার্থক্য নেই, আর তারা দুজনেই সবসময় একই রকম জিনিস পছন্দ করে। দুজনের বাবা মা তাদেরকে আলাদা আলাদা ঘর করে দিতে চাইলেও তারা কখনোই আলাদা ঘরে থাকতে পছন্দ করে না। তারা সবসময় একই ঘরে থাকে এবং দুজনেই একই বাথরুম ব্যবহার করে। কিন্তু একই ঘরে থাকা এবং একই বাথরুম ব্যবহার করার জন্য তাদের মধ্যে কখনো কোনো ঝগড়ার সৃষ্টি হয় না। কিছুদিনের মধ্যেই দুই যমজ বোনের একই বাড়িতে বিয়ে ঠিক হয়, আর এর ফলে তাদের মা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। জানিস বোন, আজকে মা কি বলছিল? মা বলছিল যে বিয়ের পর নাকি এরকম এক বাথরুম ব্যবহার করার জন্য আর একই ঘরে থাকার জন্য আমরা সমস্যায় পড়ব, কারণ শ্বশুর বাড়িতে গিয়ে আমাদের আলাদা আলাদা ঘরে থাকতে হবে আর আলাদা আলাদা বাথরুম ব্যবহার করতে হবে। আরে তুই মায়ের কথা রাখতো, আমাদের বাপের বাড়িতে যখন এক বাথরুম ব্যবহার করা নিয়ে কোনো সমস্যা হয়নি, তাহলে শ্বশুর বাড়িতে গিয়েও আশা করি কোনো সমস্যা হবে না। হ্যাঁ, সে আর বলতে, তুই একদম ঠিক কথাই বলেছিস। কারণ আমরা যখন একই সাবান, একই শ্যাম্পু আর একই টুথপেস্ট ইউজ করি, তাহলে একটা বাথরুম ব্যবহার করাই ভালো। বেকার বেকার আলাদা আলাদা জিনিসপত্র কিনে নিজেদের বরের টাকা খরচা করব কেন? এভাবেই দেখতে দেখতে তাদের বিয়ের দিন চলে আসে। দুই বোনের পীযূষ এবং প্রীতমের সঙ্গে ধুমধাম করে বিয়ে হয়, আর বিয়েতে দুই যমজ বোনের জন্য আলাদা আলাদা করে তত্ত্ব পাঠানো হয়, কিন্তু টয়লেট সেটের তত্ত্ব একটাই করা হয়। আর এই দেখে দুই যমজ বোনের শাশুড়ি মা কমলা দেবী এবং ননদ রেশমা ভীষণ পরিমাণে অবাক হয়। তোমাদের দুই যমজ বোনের জন্য সব তত্ত্ব দুটো আলাদা আলাদা করে এসেছে, কিন্তু টয়লেট সেটের তত্ত্ব তোমরা একটাই নিয়ে এসেছো কেন? তোমাদের দুজনের তো আলাদা আলাদা বাথরুম, এই একই জিনিসপত্র কোথায় রাখবে তোমরা? হ্যাঁ, একেবারে ঠিক কথা, কারণ এতে একটা শ্যাম্পু, একটা সাবান, একটা ফেস ওয়াশ আর একটা টুথপেস্ট আছে। কিন্তু তোমাদের দুই যমজ বোনের জন্য তো আমাদের বাড়িতে আলাদা আলাদা দুটো বড় বড় বাথরুম করা হয়েছে, তাই তোমাদের টয়লেট সেট তো আলাদা আলাদা করে দেওয়া দরকার ছিল। না না, আসলে আমরা বরাবরই একটা বাথরুমই ব্যবহার করে এসেছি, তাই আমাদের একটা বাথরুমে স্নান করার আর ফ্রেশ হওয়ার অভ্যাস আছে। সুতরাং আমরা এখানেও একটাই বাথরুম ব্যবহার করব, তাই জন্য সব জিনিস একটা করেই এনেছি। আর আমরা যেহেতু যমজ, তাই আমরা একই রকম জিনিস ব্যবহার করতে পছন্দ করি, সেই কারণে বেকার দুটো দুটো কিনে টাকা নষ্ট করব কেন? আমরা একটাই বাথরুম ব্যবহার করব আর একই জিনিস ব্যবহার করব। একটাই বাথরুম ব্যবহার করার কথা শুনে শ্বশুরবাড়ির সকলে খুবই অবাক হয়, কারণ সবাই একই বাথরুম ব্যবহার করার বিষয়টা মেনে নিতে পারে না। আমি ভালো করেই বুঝতে পারছি তোমরা একই বাথরুম কেন ব্যবহার করতে চাইছো। দুজনে মিলে পালাই পালাই বাথরুমে ঢুকে বসে থাকবে আর বাড়ির কাজ করতে হবে না, সেই কারণে তো সেই কারণে তোমরা একই বাথরুম ব্যবহার করতে চাইছো, তাই তো?
সে আপনি যা ইচ্ছাই ভাবুন না কেন, আমাদের কিছু যায় আসে না। আমরা দুই বোন একই বাথরুম ব্যবহার করতে কমফোর্টেবল। এই বলে রীতা বাথরুমের সমস্ত জিনিসপত্র নিয়ে নিজের বাথরুমে সুন্দর করে সাজিয়ে দেয়। আর প্রিয়া সেই বাথরুমে গিয়ে ভালো করে ফ্রেশ হয়ে শাড়ি পরিবর্তন করে ফেলে। ঠিক তারপরে রীতা আবার সেই বাথরুমে ঢুকে পড়ে। রীতা বাথরুম ব্যবহার করছে এমন সময় রীতার বর পীযূষ রীতার সঙ্গে দেখা করতে আসে, কিন্তু সে প্রিয়াকে রীতা ভেবে ভুল করে বসে। প্রিয়া তখন রীতার ঘরেই আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল মুছতে ব্যস্ত ছিল।
বিয়ের পর সেই যখন থেকে শ্বশুরবাড়িতে এসেছো তখন থেকেই তো আমাকে আর পাত্তা দিচ্ছ না দেখছি। একটু আমার সাথে বসে গল্প করতে ইচ্ছা করে না বলো? আর তুমি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে চুল মুছছো না, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে।
চুপ করো, এখন এসব কথা কেন বলছো? আমার সঙ্গে এসব কথা বলো না, এসব ঠিক না।
ঠিক না মানে? কেন, কি হয়েছে? আমি নিজের ঘরে নিজের বউয়ের সাথে গল্প করছি, এত চুপ করার কি আছে? আর তোমার সাথে এখন গল্প করতে গেলে আমাকে কি বাথরুমে ঢুকে গল্প করতে হবে নাকি? শোনো না, একটু আমার পাশে এসে বসো না।
তখন রীতা বাথরুমে স্নান করতে করতে হঠাৎ করে গান গেয়ে ওঠে। এই বাথরুম তোমার আমার, এই শ্যাম্পু তোমার আমার, এই টুথপেস্ট তোমার আমার, আহা ওহো এত বড় বাথরুম তোমার আমার। রীতার নাকি গলায় এরকম গান শুনে পীযূষ খুবই ভয় পেয়ে যায় আর প্রিয়া পীযূষের দিকে তাকিয়ে হাসতে থাকে। জামাইবাবু, আমি তখন থেকে তোমাকে এটাই বলার চেষ্টা করছি যে বাথরুমে আমার দিদি স্নান করছে, আর তুমি আমার সঙ্গে গল্প করার কথা বলে যাচ্ছ। সত্যি তোমার তো দেখছি কোনো লজ্জা নেই, তুমি আমার আর দিদির মধ্যে গুলিয়ে ফেলছো।
এ বাবা, আমি কি করে বুঝবো যে তুমি আমার ভাইয়ের বউ আর আমার বউ বাথরুমে স্নান করছে? আমি সত্যি বুঝতে পারিনি।
রীতার স্নান করা হয়ে গেলে সে বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসে আর নিজের বোন এবং পীযূষকে গল্প করতে দেখে। এই দেখে রীতার মনে একটু হিংসা হয়, কিন্তু সে মনের হিংসা বাইরে প্রকাশ করতে চায় না।
তোমরা দুজনেই একই বাথরুম ব্যবহার করার জন্য এমন জেদ ধরেছো যে আমি আমার ভাইয়ের বউয়ের সাথে আমার নিজের বউকে গুলিয়ে ফেলছি। আমি বুঝতে পারিনি রীতা যে তুমি স্নান করছিলে, তাই আমি তোমাকে আর প্রিয়াকে গুলিয়ে ফেলেছি।
বিয়ে হয়েছে একদিনও হয়নি, আর এখনই আমাকে আর আমার বোনকে গুলিয়ে ফেলছো। আর প্রিয়া, তুই তো অনেকক্ষণ হয়েছে স্নান করেছিস, এখনো নিজের ঘরে যাসনি কেন? যা, নিজের ঘরে যা। প্রিয়া তার দিদির কথা শুনে তাড়াতাড়ি করে নিজের ঘরে চলে যায়। এভাবেই প্রত্যেকদিন দুই বোন একই বাথরুম ব্যবহার করে। তারা রীতার বাথরুম বেশি করে ব্যবহার করে, আর প্রিয়া যেহেতু নিজের ঘরের বাথরুম ব্যবহার করে না, তাই বারবার তাকে তার দিদির বাথরুম ব্যবহার করার জন্য যেতে হয়। এই দেখে প্রিয়ার বর প্রীতম ভীষণ পরিমাণে অখুশি হয়।
তুমি বারবার বৌদির বাথরুম ব্যবহার করতে কেন যাচ্ছ? আমি জানি তোমরা দুজন যমজ বোন, কিন্তু তাই বলে সবসময় একই বাথরুম ব্যবহার করবে, একই জিনিস ব্যবহার করবে, তার তো কোনো মানে নেই। এখন তোমার দিদির বিয়ে হয়েছে, সুতরাং দাদা বৌদির একটা প্রাইভেসি আছে তো। তুমি বেকার বেকার বারবার ওদের বাথরুমে গিয়ে ওদের প্রাইভেসি নষ্ট করতে পারো না।
এতে প্রাইভেসি নষ্ট করার কি আছে শুনি? আর বিয়ে হয়েছে বলে আমি আমার দিদির বাথরুম ব্যবহার করতে পারবো না, এর তো কোনো মানে নেই। এই বলে প্রিয়া আবার রীতার বাথরুমে স্নান করার জন্য চলে যায়।
এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন কমলা দেবী দুই বউয়ের একই বাথরুমে স্নান করার জন্য মনে মনে একটা ফোন দিয়ে আটে। আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে আর অনেক জামা কাপড় জমে আছে, আমার কোনো জামা কাপড় ধুতেও ইচ্ছা করছে না। তাই আমার যমজ বৌমার মধ্যে তোমরা যদি কেউ আমার জামা কাপড় ভালো করে ধুয়ে পরিষ্কার করে দাও তাহলে খুব সুবিধা হতো। মা, আমার তো অলরেডি স্নান করা হয়ে গেছে, তাই আমি আপনার বাসি কাপড় চোপড় আর ধরতে পারবো না। কিন্তু প্রিয়া এক্ষুনি আমার বাথরুমে স্নান করতে যাবে, আপনি ওকে বলুন, ও আপনার জামা কাপড় ধুয়ে মেলে দেবে। প্রিয়া তার দিদির কথা শুনে চুপ করে থাকে। ঠিক আছে, তাহলে প্রিয়া আমার জামা কাপড় ধুয়ে দেবে তাই তো? আমি তো ভেবেছিলাম আমার দুই বৌমার মধ্যে যে কোনো একজন ভালো বৌমাকে আমার সোনার হার উপহার দেব, তাহলে আমি সেই সোনার হারটা প্রিয়াকেই উপহার দেব। সোনার হার উপহার পাওয়ার কথা শুনে রীতা কিছুতেই লোভ সামলাতে পারে না। অন্যদিকে প্রিয়া তার শাশুড়ি মায়ের জামা কাপড় নিয়ে বাথরুমে ঢুকছে এমন সময় রীতা তাড়াতাড়ি করে প্রিয়ার হাত থেকে জামা কাপড়গুলো কেড়ে নেয় আর নিজের বাথরুমের মধ্যে ঢুকে জামা কাপড় কাচা শুরু করে দেয়। প্রিয়া, তোকে আর কষ্ট করে জামা কাপড় ধুতে হবে না, আর আজকে বরঞ্চ তুই তোর বাথরুমে গিয়ে স্নান করে নে, কারণ আমি এখন শাশুড়ি মায়ের জামা কাপড় ধুয়ে পরিষ্কার করব। ও আচ্ছা, যেই জামা কাপড় কেচে সোনার হার পাওয়া যাবে শুনেছিস, তখনই আমাকে নিজের বাথরুমে গিয়ে স্নান করার কথা বলছিস? আর এতদিনে আমি যখন তোর বাথরুমে স্নান করেছি তখন তো তোর কোনো অসুবিধা হয়নি। এই বলে প্রিয়া জোরে জোরে বাথরুমের দরজা ধাক্কা দিতে শুরু করে। রীতা বিরক্ত হয়ে বাথরুমের দরজা খোলে আর প্রিয়াও বাথরুমের মধ্যে ঢুকে পড়ে। বাথরুমের মধ্যে ঢুকে তারা দুই বোন ঝগড়া করতে থাকে। তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস প্রিয়া, আমি যদি সোনার হার উপহার পাই তাহলে তোর অসুবিধা কোথায়? তুই দেখ, তুই নিজেও তো সোনার হারের লোভে পড়ে বাথরুমে ঢুকে আমার সঙ্গে ঝগড়া করতে এসেছিস। কালকে থেকে তোকে আর আমার বাথরুম ব্যবহার করতে হবে না, তুই নিজের বাথরুমে স্নান করবি আর আমি আমার বাথরুমে স্নান করব। যা এখন এখান থেকে চলে যা। প্রিয়া তার দিদির কথা শুনে খুবই রেগে যায়, তাই সে তার শাশুড়ি মায়ের জামা কাপড় টেনে নিয়ে নিজের বাথরুমের কাছে চলে আসে। কিন্তু সে দেখে যে সেই বাথরুমে তখন তার স্বামী ঢুকে বসে আছে। আরে, আমি বাথরুমটা ব্যবহার করব তো, কি অবস্থা প্রীতম, তোমার এখনো স্নান করা হয়নি? আমি কখন থেকে বাথরুমের বাইরে জামা কাপড় নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু তুমি স্নান করেই যাচ্ছ।
তোমাদের দুই বোনের ব্যাপার আমি বুঝতে পারি না বাবা। কিছুদিন আগেই তো গলা ফাটিয়ে বললে যে তুমি সবসময় তোমার দিদির বাথরুমে স্নান করবে, আর তোমরা প্রথম থেকেই এক বাথরুমই ব্যবহার করে এসেছো, তাই একটাই বাথরুম ব্যবহার করবে। তাহলে আজকে হঠাৎ কি এমন হলো আমাদের বাথরুমে স্নান করতে আসতে হলো তোমাকে?
না, আমি কোনোদিনও আর আমার দিদির বাথরুমে স্নান করতে যাব না, কারণ আজকে আমি আমার শাশুড়ি মায়ের জামা কাপড় কেচে সোনার হার নেব। অন্যদিকে রীতা ততক্ষণে বাথরুম থেকে বেরিয়ে তার শাশুড়ি মায়ের জামা কাপড়গুলো নেওয়ার জন্য প্রিয়াকে ধাওয়া করতে শুরু করে। এর ফলে শাশুড়ি মায়ের জামা কাপড় ধুয়ে সোনার হার পাওয়ার জন্য দুই যমজ বোনের মধ্যে একেবারে তুলকালাম শুরু হয়ে যায়।
কেন যে ছোটবেলা থেকে আমি তোকে নিজের বাথরুম ব্যবহার করতে দিয়েছিলাম, এখন সেটা ভাবছি। আমি জীবনে খুব বড় ভুল করেছি, তাই তুই আমার সব জিনিসের উপর নিজের অধিকার জমানো শুরু করেছিস। প্রথম প্রথম আমার বাথরুমে স্নান করার নাম করে আমার বরের সাথে গল্প করেছিস, আর এখন সোনার হার পাওয়ার জন্য আমার সাথে শত্রুতা করছিস। একদম বাজে কথা বলবি না দিদি, তুই বরাবরই ভীষণ পরিমাণে কিপটে। তাই ছোটবেলায় দুজনের শ্যাম্পু তেল সাবানে যাতে বাবার ডবল ডবল টাকা খরচা না হয় আর যাতে আমরা এক বাথরুম আর এক ঘর ব্যবহার করতে পারি, সেই কারণে তুই আমাদের জন্য একটাই বাথরুম বাপের বাড়িতে বানাতে বলেছিলিস, আর তোর জন্যই আমার এরকম বাজে অভ্যাস হয়েছে। হ্যাঁ, ওই জন্যই তো আজকে আমি সবকিছু আলাদা করে দিলাম। আর বিয়ের পর দুই বৌমা একই বাথরুমে স্নান করবে সেটা একদম ভালো লাগে না। তাই যতই আমরা যমজ হই না কেন, আমরা কোনোদিনও আর একই বাথরুম শেয়ার করব না। আর আজকে আমি কিন্তু জামা কাপড় আগে ধোয়া শুরু করেছি, তাই শাশুড়ি মায়ের সোনার হার আমি ডিজার্ভ করি। তুই তো ইচ্ছা করে ছলচাতুরি করে আমার থেকে জামা কাপড় কেড়ে নিয়েছিস, সেই কারণে তুই একদম সোনার হার পাবি না। সবশেষে আমি যেহেতু জামা কাপড় ধুয়েছি, তাই আমি শাশুড়ি মায়ের কাছ থেকে সোনার হার নেব। দুই যমজ বোনের মধ্যে এরকম ঝগড়া দেখে কমলা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে কখনোই আশা করতে পারে না যে একটা সোনার হারের জন্য দুই যমজ বৌমা এরকম করে লড়াই করবে। তোমাদের কাউকে আমি সোনার হার দেব না। আমি ভেবেছিলাম একটু বুদ্ধি খাটিয়ে আমি তোমাদের বাথরুমটা আলাদা করে দেব, সেটা আমি করতে সফল হয়েছি। কিন্তু তোমরা দুই যমজ বোন যে এরকম ভাবে একে অন্যের গায়ে কাদা ছিটিয়ে ঝগড়া করবে আর একটা সোনার হারের জন্য নিজেদের শত্রু হয়ে যাবে, সেটা আমি ভাবতেও পারিনি। আমি তোমাদের দুজনের মধ্যে থেকে কাউকেই সোনার হার দেব না। আর তোমরা বিয়ের পরে বলেছিলে যে তোমরা দুজনে দুজনকে খুবই ভালোবাসো আর তোমাদের মধ্যে কোনো হিংসা নেই আর তোমাদের সবকিছুই একটা করে, সেটা কিন্তু একেবারেই ভুল কথা। শাশুড়ি মায়ের এমন কথা শুনে দুই যমজ বোনের মাথা নিচু হয়ে যায়। তারা মনে মনে বুঝতে পারে সত্যি তারা দুজনে ভুল করেছে, কারণ তারা একটা সোনার হারের জন্য শ্বশুরবাড়িতে নিজেদের মান সম্মান শেষ করে দিয়েছে। সেই কারণে রীতা এবং প্রিয়া দুজনে দুজনের কাছে ক্ষমা চায়, কিন্তু তারা ঠিক করে যে তারা আর কখনো একে অপরের বাথরুম ব্যবহার করবে না। দেখ প্রিয়া, এত বছর পর আজকে আমার আর তোর বাথরুম আলাদা হলো, কিন্তু আমি আর চাই না আমাদের মধ্যে কোনো জিনিস নিয়ে ঝগড়া হোক। আমরা যেমন আগে এক বাথরুমে স্নান করে মিলেমিশে থাকতাম, ঠিক তেমন আলাদা বাথরুমে স্নান করেও আমরা কিন্তু মিলেমিশে থাকবো। হ্যাঁ, তুই ঠিক বলেছিস, কারণ আমি প্রত্যেকবার যখনই তোদের স্বামী স্ত্রীর বাথরুমে গিয়ে স্নান করতাম সেটা আমারও লজ্জা লাগতো আর আমার স্বামীও খুব রেগে যেত। সেই কারণে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। এই বলে দুই যমজ বোন নিজেদের বাথরুম আলাদা করে নেয় আর তাদের মধ্যে কখনো কোনো জিনিস নিয়ে ঝগড়া হয় না। তারা দুই বোন শ্বশুরবাড়িতে সকলের সঙ্গে মিলেমিশে সংসার করতে থাকে।
আরে আরে, আপনি কি করছেন? আমি তো একটু আগেই ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম, তারপর আপনি আবার ঝাড়ু দিচ্ছেন কেন? সবই তো পরিষ্কার পরিচ্ছন্নই আছে। সব পরিষ্কার পরিচ্ছন্ন আছে কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। তুমি মনে হয় খাবার ছাড়া অন্য কিছু চোখে দেখতেই পাও না, তাই এই ঘরটা এত নোংরা সেটাও তুমি দেখতে পাচ্ছ না। আর তুমি যদি এই ঘরটা পরিষ্কার করেই থাকো তাহলে এত নোংরা ময়লা কোথা থেকে আসলো? আমি সত্যি বলছি, আমি আপনার দিব্যি খেয়ে বলছি, আমি কিছুক্ষণ আগেই ঘরটা পরিষ্কার করেছিলাম। আমি সব ঘর পরিষ্কার করে তারপরেই তো রেডি হতে গেলাম। ওরে বাবারে, বাড়ির খাবার খেয়ে খেয়ে তোমার পেট ভরছে না, এবার তুমি আমার নামে মিথ্যা দিব্যি খাওয়া শুরু করেছো। তুমি জানো না মিথ্যা দিব্যি করলে মানুষ মারা যায়? আমি বুঝেছি, শেষ পর্যন্ত আমাকে খেয়েই তোমার শান্তি হবে। খেয়ে খেয়ে তো এত মোটা হয়ে গেছো, তারপরও তোমার পেটের খিদে মিটছে না, শেষ পর্যন্ত শাশুড়ি মাকেও খেয়ে নেবে। আরে এসব আপনি কি বলছেন? আমি শুধুমাত্র খাদ্যবস্তু খাই, অন্য কিছু খাই না। আর তাছাড়া আমি কোথায় বেশি খাই বলুন তো? আপনি সবসময় আমার খাবারের দিকে নজর দেন, আর আমি কোনো মিথ্যা কথা বলিনি যে আপনি মারা যাবেন। বাড়িতে এত বাচ্চা কাচ্চা এসেছে, তারাই হয়তো এই ঘরটা আবার নোংরা করে দিয়েছে, না হলে আমি সত্যিই পরিষ্কার করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এবার আর কোনো উপায় না পেয়ে বাচ্চাদের উপর দোষ তো চাপাবেই। কি আর বলবো, তোমার কাছ থেকে তো আর কিছু আশা করাই যাবে না। এবার আমার ছোট বৌমার আসার অপেক্ষা। আমি জানি ছোট বৌমা এই বাড়িতে আসার পর সবকিছু ঠিক হয়ে যাবে। ও, আপনার বড় বৌমা আপনার সাথে আছে, আপনার পাশে আছে। এই বাড়িতে আসার পর থেকে আপনার এত সেবা যত্ন করেছে, এখন আপনি আপনার বড় বৌমার কথা ভুলেই গেলেন, তাই তো? আজ যে এখনো এই বাড়ির বৌমা হলোই না, তাকে নিয়ে আপনার এত আশা, এত ভরসা। তুমি আমার সেবা যত্ন করেছো? আমাকে দেখে কেউ বলবে যে তুমি আমার সেবা যত্ন করেছো? এই বাড়িতে আসার পর থেকে তুমি যত মোটা হয়েছো, দিনের পর দিন আমি ততই রোগা হয়েছি। তুমি আমার সেবা যত্ন করলে আমি মোটা হয়ে যেতাম, আর তুমি রোগা হতে, বুঝলে? আপনি কিন্তু আমাকে আর একবারও মোটা মোটা বলে অপমান করবেন না বলে দিলাম। বিয়ে বাড়িতে এত লোকজন আছে, সবার সামনে আপনি শুধু আমাকে মোটা মোটা বলেই যাচ্ছেন। এভাবে পিয়ালি এবং তার শাশুড়ি মা রেখা দেবী দুজনে মিলে তুমুল ঝগড়া করতে থাকে। আসলে পিয়ালি ভীষণ মোটা প্রকৃতির ছিল, তবে বিয়ের আগে সে মোটা ছিল না। বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসার পর থেকেই সে ধীরে ধীরে অনেক মোটা হয়ে যায়, কারণ সে খাবার খেতে খুবই ভালোবাসে, তাই সে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খাবার খেয়ে ফেলে। অন্যদিকে পিয়ালির শাশুড়ি মা রেখা দেবী রোগা ছিল, তাই মোটা বড় বৌমা এবং রোগা শাশুড়ি মায়ের মধ্যে প্রত্যেক দিনই প্রতিটা মুহূর্তেই ঝগড়া ঝামেলা লেগেই থাকতো। আর আজকে রেখা দেবীর ছোট ছেলে চন্দনের বিয়ে ছিল, সেই জন্যই বাড়িতে তাদের অনেক আত্মীয় স্বজনরা এসেছিল। কিন্তু তবুও তারা কোনো রকমের তোয়াক্কা না করেই ঝগড়া করতেই ব্যস্ত থাকে।
আরে হয়েছে হয়েছে, তোদের শাশুড়ি বৌমা ঝগড়া হয়ে গেলে এবার চল তাড়াতাড়ি রেডি হয়ে নে, বরযাত্রী যেতে হবে তো, ঝামেলা দেখতে আর ভালো লাগছে না আমাদের। এভাবেই কিছুক্ষণের মধ্যে রেখা দেবীর ছোট ছেলে চন্দন তার পরিবার এবং আত্মীয় স্বজনকে নিয়ে বিয়ে করতে চলে যায়। চন্দন তার মায়ের পছন্দ করা মেয়ে গুনগুনকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। গুনগুন দেখতে যেমনই রোগা ছিল তেমনই সুন্দর ছিল। বা ছোট বৌমা, তোমাকে দেখতে একদম ফুলের মতো মনে হচ্ছে, খুব সুন্দর দেখতে তুমি, কি সুন্দর রোগা, তোমার ফিগারটাও দারুণ। শোনো, নিজেকে কিন্তু সবসময় মেনটেন করার চেষ্টা করবে। তোমার বড় যাও কিন্তু যখন এই বাড়িতে এসেছিল তোমার মতোই রোগা ছিল, কিন্তু এখন বেলুনের মতো ফুলে গেছে, দেখতে পাচ্ছ তো? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনি পিয়ালির খুবই রাগ হয়। পিয়ালি কিছু বলার আগেই ছোট বৌমা গুনগুন বলে, আপনি আমাকে আশীর্বাদ করুন মা, যাতে আমি আপনার ভালো বৌমা হতে পারি আর এই বাড়ির ভালো বউ হতে পারি, আর আমি আমার সমস্ত দায়িত্ব কর্তব্য ভালোভাবে পালন করতে পারি। হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, মায়ের কাছ থেকে তুমি রোজ আশীর্বাদ পাবে, সকাল বিকাল সন্ধ্যা রাত্রিবেলা সব সময় পাবে। যেরকম ভাবে মা আমাকে সব সময় আশীর্বাদ দেয়। আচ্ছা, কেমন ভাবে আশীর্বাদ দেয় আমি তোমাকে বুঝিয়ে দিই। বৌমা, তুমি একদম এই ফুলের মতো বাচ্চা মেয়েটাকে ভয় দেখানোর চেষ্টা করবে না বলে দিলাম। আমি তোমার সঙ্গে সবসময় ঝগড়া করি বলে আমার ছোট বৌমার সঙ্গেও যে ঝগড়া করব তা কি করে হয়? শোনো ছোট বৌমা, তুমি এসবে কান না দিয়ে আগে নিজের মোটা শরীরকে সামলাও। ওরে বাবা রে, একেবারে ফুলের মতো বাচ্চা মেয়ে তাই না? দেখবেন বেশি আদর ভালোবাসা দিতে গিয়ে আপনার ফুলটা আবার যেন ঝিমিয়ে না পড়ে। আপনার ছোট বৌমা রোগা বলে একে দেখে আপনার বাচ্চা মনে হচ্ছে তাই না? আর আমি মোটা বলে কি আপনার কাছে বয়স্ক? না না, আসলে আপনার তো অনেক বয়স হয়েছে, আপনি বুড়ি হয়ে গেছেন, সেই জন্য আপনার মনে হচ্ছে গুনগুন খুবই ছোট বাচ্চা মেয়ে। এই, তুমি আমাকে বয়স্ক বুড়ি বলছো? তোমার সাহস তো কম নয়। তুমি নিজেকে একবার আয়নায় দেখেছো? ষাঁড় গরু একটা, একেবারে ষাঁড় গরু হয়ে গেছো। কদিন পর হাতি হয়ে যাবে হাতি। মা, আপনি যদি আমাকে আর একবার ষাঁড় গরু বলেছেন তাহলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম। তাহলে কি খারাপ হবে শুনি? কি করবে তুমি বলো? তুমি কি তোমার শাশুড়ি মায়ের গায়ে হাত তুলবে? না, বয়স্কদের সম্মান করতে হয় আমার সেটুকু জানা আছে। আপনি যদি আমাকে আর একবার ষাঁড় গরু বলেছেন আর অপমান করেছেন কিংবা মোটা বলেছেন, তাহলে কিন্তু আমি আপনার এই পিঁপড়ের মতো রোগা বৌমাকে একেবারে মেরেই ফেলবো। এর গায়ের উপর উঠে বসলেই এ এমনিতেই মরে যাবে, আর কিচ্ছু করতে হবে না আমাকে। পিয়ালির মুখে এমন কথা শুনে নতুন বৌমা গুনগুন প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আজকে সে বিয়ে করে শ্বশুরবাড়িতে এসেছে আর আজকেই তার প্রাণ নেওয়ার কথা বলা হচ্ছে। গুনগুনকে ঘাবড়ে যেতে দেখে রেখা দেবী রেগে গিয়ে পিয়ালির কাছে তেড়ে আসে।
এই, তুমি বড্ড বেশি বেড়েছো তাই না? তুমি নতুন বৌমাকে পিঁপড়ে বললে, তোমার সাহস তো কম নয়। এই বলে রেখা দেবী পিয়ালির চুলের মুঠি ধরে। পিয়ালিও নিজেকে রক্ষা করার জন্য তার শাশুড়ি মায়ের হাত ধরে টানাটানি করতে থাকে। বৌমা এবং শাশুড়ি মাকে এরকম ভাবে লড়াই করতে দেখে গুনগুন প্রচন্ড পরিমাণে ঘাবড়ে যায় আর সে অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। হায় রে হায়, তোমার জন্য আমার নতুন বৌমাটা মাথা ঘুরেই পড়ে গেল। এই, কে কোথায় আছো তাড়াতাড়ি হাওয়া করো, কে কোথায় আছো তাড়াতাড়ি একটু জল নিয়ে এসো। না মা, আপনার এই ফুলের মতো বাচ্চা রোগা পিঁপড়ের মতো বৌমার গায়ে হাওয়া একেবারেই দেওয়া যাবে না, কারণ এই এতই রোগা, হাওয়া দিলে কিন্তু আপনার নতুন বৌমা উড়ে চলে যেতে পারে। আর জলও বেশি দেবেন না, আপনার ফুলের মতো বৌমা জল পেলে নষ্ট হয়ে যেতে পারে। এই, তুমি তোমার মুখটা বন্ধ করবে, না হলে কিন্তু আমি তোমার মুখে এবার সেলুটেপ দিয়ে আটকে দেব। রেখা দেবী ভেবেছিল তার নতুন বৌমা গুনগুন বাড়িতে আসার পর সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু পরিস্থিতি আরো বিগড়ে যায়। আগে বাড়ির বড় বৌমা এবং শাশুড়ি মায়ের মধ্যে ঝগড়া লেগেই থাকতো, আর এখন বাড়ির মোটা বউ এবং রোগা বউয়ের মধ্যে ঝামেলা হয়। তাদের পাড়ার অন্যান্য বাড়ি থেকে সেরকম কোনো সাড়া শব্দ পাওয়া না গেলেও তাদের বাড়ি থেকে সবসময় ঝগড়া লড়াই মারপিট করার শোরগোল লেগেই থাকতো। মা দেখুন না, আপনার মোটা বৌমা আমার সব পরোটা খেয়ে নিয়েছে। আপনি কতগুলো পরোটা দিয়ে গিয়েছিলেন বলুন তো? আমি মুখ ধুয়ে টেবিলে এসে বসতে বসতেই আপনার মোটা বৌমা সব পরোটা খেয়ে সাবর করে দিয়েছে। বাবারে বাবা, এত তাড়াতাড়ি তো হাতিও খাবার খেতে পারে না। তুই আমাকে মোটা বললি? তোর সাহস তো কম নয়, তোর বড্ড সাহস বেড়েছে তাই না? এইটুকু সাইজে ছোটখাটো একটা মেয়ে, তোর ভয় নেই বল? তুই আমার সঙ্গে ঝগড়া করতে আসছিস? তোমার সাথে ঝগড়া করার আমার কোনো ইচ্ছা নেই। তুমি আমার ভাগের পরোটাগুলো কেন খেয়ে নিলে সেটা বলো। একজন সাধারণ মানুষ তো চারটে পাঁচটার বেশি পরোটা খেতেই পারবে না, আর তুমি একাই দশটা পরোটা কিভাবে খেলে? আমার খিদে পেয়েছিল তাই আমি খেয়ে নিয়েছি। আমাকে খাবার নিয়ে খোঁটা দিবি না বলে দিলাম, না হলে এখনই আমি পাখা চালিয়ে দেব। আমাদের এই ফ্যানটা কিন্তু একেবারে হাই স্পিড ফ্যান, একবার ফ্যানটা চালালেই তুই যে উড়ে কোথায় পালাবি তোকে খুঁজে পাওয়াই মুশকিল হয়ে যাবে। তোর বাপের বাড়ির লোকজন হ্যারিকেন হাতে নিয়ে খুঁজলেও তোকে খুঁজে পাবে না। দেখেছেন তো মা, দেখেছেন কেমন বাজে বাজে কথা বলছে? মা আপনি বলুন তো, আপনার রোগা মেয়ে পছন্দ নাকি মোটা মেয়ে? রোগা হওয়া ভালো নাকি মোটা হওয়া ভালো, আপনি বলুন। হে উপরওয়ালা, আমার আর ভালো লাগে না এসব। রোজ রোজ বাড়িতে ঝগড়া, সকাল হতেই শুরু হয়ে গেল, এবার সারা দিন চলবে। আমি আর পারছি না উপরওয়ালা, আমি আর পারছি না। তুমি আমাকে তুলে নাও, তাহলেই আমি শান্তি পাবো। হ্যাঁ মা, উপরওয়ালা তো আমাকে আর আপনাকে তুলে নিতে পারবে, কারণ আমরা রোগা, আমরা খুবই হালকা, আমাদেরকে তুলতে উপরওয়ালার কোনো কষ্টই হবে না। কিন্তু এই যে মোটা হাতি, একে তো উপরওয়ালা সহজে তুলতেই পারবে না। একে তোলার জন্য উপরওয়ালারও ক্রেনের প্রয়োজন হবে। কি আমি ঠিক বললাম তো?
এই, তোর লজ্জা করছে না? তুই উপরওয়ালাকে নিয়ে মজা করছিস? তোর বাবা মা তোকে এই শিক্ষা দিয়ে পাঠিয়েছে, তাই তো? এভাবেই রোগা এবং মোটা বউ দুজনেই খাবার টেবিলে বসে ঝগড়া করতে থাকে। রেখা দেবী প্রচন্ড বিরক্ত হয়ে বলে, দেখো, তোমাদের ঝগড়ার মাঝখানে থাকতে আমার আর ভালো লাগছে না। এই বাড়িতে একেবারে টেকাই মুশকিল হয়ে গেছে। সব সময় রোগা মোটা মোটা রোগা নিয়ে ঝামেলা আর ভালো লাগে না। আমি কদিনের জন্য আমার দিদির বাড়িতে থাকতে যাব, কবে আসবো তার কোনো ঠিক নেই। তোমরা আমাকে ফোন করে বিরক্ত করবে না। এই বলে রেখা দেবী তার ব্যাগপত্র গোছাতে শুরু করে। না মা, আপনি এমন করবেন না, আপনি বাড়ি ছেড়ে যাবেন না দয়া করে। এর আগেও তো আমি আপনার সঙ্গে অনেক ঝগড়া করেছি, আপনাকে কখনো বাড়ি ছেড়ে যেতে হয়েছে বলুন তো? যেই থেকে আপনার এই রোগা বৌমা বাড়িতে এসেছে সেই থেকে তো আমাদের বাড়িতে ঝগড়া ঝামেলা আরো বেড়েই গেছে। যত নষ্টের গোড়া তো তুমি। যতদিন তুমি এই বাড়িতে থাকবে ততদিন এই বাড়িতে ঝগড়া হতেই থাকবে। তুমি যদি আমার ভাগের পরোটা না খেতে তাহলে তো কোনো ঝগড়াই হতো না। মা, আপনি এখন এসব বাদ দিন, আপনি দয়া করে বাড়ি ছেড়ে যাবেন না মা। আপনি আমার কথাটা অন্তত শুনুন। আপনি কি আমার কথাও শুনবেন না? কেন রে মা, তোর কথা কেন শুনবে? তুই রোগা বলে কি মা সবসময় তোর কথাই শুনবে? আমি মোটা বলে, আমি দেখতে খারাপ বলে মা আমার কথা শুনবে না? মা, আপনি একদম এর কথা শুনবেন না। আপনি যান, আপনি আপনার দিদির বাড়ি থেকে বরং ঘুরেই আসুন, আপনার ভালো লাগবে। এমনিও তো আপনি সেরকম ভাবে কোথাও যান না। এই, তুমি তো খুব শেয়ানা, শাশুড়ি মাকে এই বাড়ি থেকে বিদায় করতে চাইছো? বুঝেছি, শাশুড়ি মা বাড়ি থেকে চলে গেলে তোমার তো খুব ভালো হবে, তুমি তাহলে বেশি বেশি করে খাবার খেতে পারবে, কেউ কিছু বলার থাকবে না, তাই তো? তুমি তো এটা ভেবেই শাশুড়ি মাকে চলে যেতে বলছো। মা, আপনি কোথাও যাবেন না, আপনি বাড়িতেই থাকুন। না হলে আপনি যদি এক মাস পর বাড়িতে আসেন তাহলে কিন্তু কোনো কিছুই আর বাকি থাকবে না। এই মোটা মহিলা সবকিছু খেয়ে নেবে, পারলে আমাকে এই ঘরবাড়ি ঘরবাড়ির জিনিসপত্র সব খেয়ে নেবে, সব। এই, তোকে কেন খেতে যাবো রে আমি? তুই যদি কোথাও মরে পড়ে থাকিস তোকে দেখে চিলসও কোনো খেতে আসবে না, এমনকি জঙ্গলের বাঘ ভাল্লুকও তোকে দেখে লজ্জা পেয়ে পালিয়ে যাবে, কারণ তোর গায়ে হাড় ছাড়া আর কি আছে বলতো? তোমরা দুজনে ঝগড়া করতেই থাকো, আমি চললাম। এক মাস পর আমি বাড়িতে আসবো। এক মাস পর যদি বাড়িতে এসে আমি দেখেছি এরকমই অবস্থা, তাহলে কিন্তু আমি ঘর বাড়ি বিক্রি করে দিয়ে সারা জীবনের মতো এই এলাকা ছেড়ে চলে যাব। এই বলে রেখা দেবী সেখান থেকে চলে যায়। শাশুড়ি মা বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরও তাদের দুই জায়ের উপর কোনো রকমের প্রভাব পড়ে না। এখন তারা দুজনেই আরো বেশি পরিমাণে ঝগড়া ঝামেলা করে। এরকম ভাবেই কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে ভূমিকম্প দেখা দেয়, আর তাদের বাড়িটা বহু বছরের পুরানো এবং দুর্বল হওয়ায় ভূমিকম্পের ফলে বাড়িটা নড়তে শুরু করে। এর ফলে পিয়ালি এবং গুনগুন দুজনেই খুবই ভয় পেয়ে যায়। তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার আগেই তাদের বাড়ির ছাদের উপর থেকে একটা অংশ ভেঙে গিয়ে নিচের দিকে নেমে আসে, আর ঠিক সেখানেই গুনগুন দাঁড়িয়েছিল। পিয়ালি সেটা দেখে খুবই ভয় পেয়ে যায়। গুনগুনও ভয় পেয়ে সেখানেই বসে পড়ে। পিয়ালি গুনগুনকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি করে গুনগুনের শরীরকে আড়াল করে সেখানেই দাঁড়িয়ে পড়ে।
যাতে ওই ভাঙা অংশ গুনগুনের গায়ের উপর না পড়ে। এর ফলে গুনগুন রক্ষা পেলেও পিয়ালির প্রচন্ড পরিমাণে আঘাত লাগে। ততক্ষণে ভূমিকম্প বন্ধ হয়ে যায়। এরকম রক্তারক্তি কাণ্ড দেখে গুনগুন কান্নাকাটি করতে শুরু করে। দিদি, তুমি আমাকে বাঁচানোর জন্য এরকম কেন করলে? এবার আমি কি করব? গুনগুন তাড়াতাড়ি করে পিয়ালিকে হাসপাতালে নিয়ে যায়। সৌভাগ্যবশত পিয়ালির বড়সড় কোনো ক্ষতি হয় না। চার পাঁচ দিনের মধ্যেই পিয়ালি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। আমি তো ভাবতেও পারিনি দিদি, তুমি আমাকে রক্ষা করার জন্য নিজের কথাও ভাববে না। আমাকে ক্ষমা করে দাও। তুমি মোটা বলে আমি তোমাকে অনেক অপমান করেছি। আমার কোনো দিদি নেই, কিন্তু তোমাকে পেয়ে মনে হচ্ছে আমি সত্যিই নিজের দিদিকে পেয়ে গেছি। আমি আর তোমাকে কখনো অপমান করব না। না রে বোন, তোর কোনো কথাতেই আমি কিচ্ছু মনে করিনি। তুই তো আমার ছোট বোনের মতোই। আর দিদি আর বোনের সম্পর্ক তো এরকমই হয়। তবে আমরা আর কখনো সিরিয়াস কিছু নিয়ে ঝগড়া করব না, কেমন? শাশুড়ি মা বাড়ি ফিরে এলে আমরা শাশুড়ি মায়ের কাছেও ক্ষমা চেয়ে নেব। এমন সময় রেখা দেবী সেখানে চলে আসে। সে তার দুই বৌমার মধ্যে এরকম পরিবর্তন দেখে খুবই খুশি হয়। এভাবেই সেদিনের পর থেকে তাদের সংসারে শান্তি নেমে আসে।